চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
সম্প্রতি রবীন্দ্র ভারতী সোসাইটির আয়োজনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিন এবং অবনীন্দ্রনাথ ঠাকুরের ১৫৫তম জন্মবার্ষিকী উপলক্ষে রথীন্দ্র মঞ্চে অনুষ্ঠিত হল এক সাংস্কৃতিক অনুষ্ঠান। বক্তব্য রাখলেন সুইডেনের honorary consul Mrs Anjumit Nabis.
Rabindranath Tagore, a towering figure in world literature, was the first from Asia to receive this honor in the year 1913 for his glorious works on song and poetry called Song Offerings. We all know the Gitanjali is a beautiful work. It is filled with spiritual depth and poetic grace, and it continues to inspire generations across the world.
বক্তব্য রাখলেন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর শ্রাবণী পাল।
বাংলা শিশু সাহিত্যের যে ইতিহাস, তার একটা ধারায় আমরা অবনীন্দ্রনাথকে একটা অন্য জায়গা দিতে পারি। তার লিখনের মধ্যে বিচিত্র বিষয় বলা যেতে পারে সেখানে এসেছে। এমনকি আমরা দেখি যে শুধুমাত্র তাদের জন্য তিনি গল্প বলবেন, তারা কি কেবল ছোট? এই ছোটদের কথার মধ্যে দিয়ে তাদেরকে কল্পনার রাজ্যে যদি ডানা মেলে দিতে হয়, তবে কিন্তু আমাদের অবনীন্দ্রনাথের কাছে যেতে হয়।
পশ্চিমবঙ্গ মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায়,
আমার রবীন্দ্রনাথ নিয়ে কথা বলবো। খুব ছোটবেলায় যৌথ পরিবারে থাকতাম। মা ছিলেন সেই প্রবল প্রতাপ যৌথ পরিবারের বড় বউ। মা ছিলেন সুগায়িকা এবং খুব ভালো ছাত্রী। কিন্তু ওই যৌথ পরিবারের কারণেই তিনি আর নতুন করে তার সঙ্গীত চর্চা এবং লেখাপড়া করে উঠতে পারেননি। বাবা কর্মসূত্রে বাইরে চাকরি করতেন, তো সেই সময় আমি ছিলাম মায়ের সম্ভবত নিঃশ্বাস প্রশ্বাস যাই বলেন। আমাকে জড়িয়ে বাঁচতেন, অনেকটা সময় কাজের ফাঁকে আমাকে দিতেন। সেই সময় থেকেই শিশু এবং শিশু ভোলানাথের কবিতার সঙ্গে আমার হাতে খড়ি।
চীনা দূতাবাসের উপকনসাল জেনারেল কিং ইয়াং,
Boasts iconic symbols of China-Indian friendship like Rabindranath Tagore. In recent years, the Chinese Consulate General has organized several delegations from East Indian, from different fields such as art, literature, sports, and Buddhism to visit China, significantly boosting people-to-people exchange with widespread acclaim. In particular, the series of activities commemorating Tagore's centenary visit to China have once again set off Tagore heat waves in China.
Rabindrabharati সোসাইটির সহ সভাপতি প্রাক্তন বিচারপতি সৌমিত্র পাল।
প্রত্যেক দিন রবীন্দ্র গান, রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্র কবিতা আবৃত্তি হচ্ছে, ইভেন 85 বছর পরেও তার মৃত্যু। জানি না পৃথিবীতে কতজনের এইভাবে প্রত্যেক দিন হয়। ঠিক তেমনিভাবেই অবনীন্দ্রনাথ ঠাকুরের কথাও বলতে হয়।
অনুষ্ঠানে একটি বইয়ের আনুষ্ঠানিক প্রকাশ হয়। সংস্থার সাধারণ সম্পাদক সিদ্ধার্থ মুখোপাধ্যায় জানালেন,
রবীন্দ্রভারতী সোসাইটি 1947 সালে কবিপুত্র রথীন্দ্রনাথ ঠাকুর এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা করেছিলেন। আমরা প্রত্যেক বছর এই বিশেষ দিনটিতে আমরা প্রণাম জানাই কবিগুরুর শয়নকক্ষে, যেখানে উনি চলে গেছিলেন, এবং আমরা নিমতলা ঘাটে যে স্মৃতিসৌধ রয়েছে সেখানে আমরা প্রত্যেক বছরই আমরা আমাদের প্রণাম জানাতে যাই। এবং প্রত্যেক বছর আমরা আমাদের যে এই রথীন্দ্র মঞ্চ, এখানে আমরা একটি সন্ধেবেলায় একটি অনুষ্ঠান করে থাকি। এই অনুষ্ঠানটির একটি বিশেষত্ব হচ্ছে যে এই অনুষ্ঠানে কেবলমাত্র যন্ত্রসঙ্গীতের অনুষ্ঠান চলছে, সঙ্গীত শিল্পীরা গান করছেন না।
সবশেষে অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল যন্ত্রানুষঙ্গে রবীন্দ্রগান।
Camera Cholche।
সম্প্রতি কলকাতার একাডেমি অফ ফাইন আর্টসে হয়ে গেল এক ঝাঁক শিল্পীর চিত্র প্রদর্শনী বিমুক্তি। শিল্পী সোমনাথ মিত্রের ক্যানভাসে উঠে এলো কলকাতা শহরের বিভিন্ন মুহূর্ত।
আমার water colour, basically water colour নিয়ে আমার কাজ। হ্যাঁ, যেহেতু কলকাতা থেকে ট্রামটা অ্যাবলিশড হয়ে যাচ্ছে, আমি সেটাকে ফুটিয়ে তুলেছি ওয়াটার কালারের মাধ্যমে।
শিল্পী শুভজয় দত্তের তুলিতে দেখা মিলল বাংলার প্রকৃতির নানান দৃশ্য।
আমাদের বিমুক্তির যে প্রদর্শনী, তাতে এবছরে আমাদের ছজন শিল্পীর মোট 50খানা ছবি আছে। তার মধ্যে আমার 11টি কাজ রয়েছে এখানে। 11টি কাজ মূলত মিশ্র মাধ্যমে করা, প্রত্যেকটি ক্যানভাস এবং কিছু কাজ রয়েছে বোর্ডের উপরে করা। আমার কাজগুলো মূলত প্রকৃতি এবং মানুষ, আর কিছু এই দুয়ের সমন্বয়কে নিয়ে মিশ্র মাধ্যমে আমি কাজগুলোকে করেছি।
স্বরাজ সরকার তাঁর চিত্র এবং ভাস্কর্যের মাধ্যমে ফুটিয়ে তুললেন কাঁকড়া সহ বিভিন্ন জলজ প্রাণীদের বিচিত্র সব রূপকে।
তো আমি অ্যাকচুয়ালি মডেলিং আর স্কাল্পচারের ছেলে, কিন্তু স্কাল্পচার খুব একটা আমার নেই তিনটে শারীরিক অসুস্থতার জন্য। আমার মেনলি এখানে পেন্টিংগুলো যেগুলো রয়েছে সেগুলো মিশ্র মাধ্যমে, মানে ইঙ্ক আর ওয়াটার কালার মিশিয়ে করা। আমার চিন্তাভাবনাটা একটু মানে আমার ব্যাকওয়ার্ড, মানে ছোটোবেলার থেকে নেওয়া। আমি ছোটোবেলায় কাঁকড়া এবং মাছের সাথে অনেক সময় কাটিয়েছিলাম, তো সেইটাকে আমি এবার আমার কাজের মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করেছিলাম। আমার কাজগুলোর মধ্যে দিয়ে আমি যেটা আমার নিজের শৈশবকে খুঁজে পেয়েছি সেটাকেই চেষ্টা করেছিলাম।
সুমন চ্যাটার্জি তুলির বদলে হাতের আঙুলে রং তুলে নিয়ে ক্যানভাসে বন্দি করলেন এক মায়াবী জগৎকে।
বিমুক্তির এই দ্বিতীয় প্রদর্শনীতে আমার এটা প্রথম বছরের মানে পার্টিসিপেট করা। তো আমি যে কাজগুলো করেছি পেপারের ওপর অ্যাক্রিলিক দিয়ে, এবং আমার কাজের বিশেষত্ব হচ্ছে আমি যদিও তুলি ব্যবহার করি, কিন্তু এই কাজগুলো কোনোগুলোই তুলিতে নয়, সবগুলো হাতের আঙুল দিয়ে কালার প্যাচ লাগিয়ে এগুলো করা আর কি। তো আমি নির্দিষ্ট কোনো বিষয় নিয়েও করি না, যে বিষয় যখন আমাকে আকর্ষণ করে আমি তখন সেই বিষয়গুলোকেই বেছে নিই।
গুড্ডুরাম চিত্রপটে মেলে ধরলেন হনুমানজির প্রতি তার ভক্তিভাব।
আমি বজরংবলী থিমের উপরে কাজ করেছি। আমি ক্যানভাসের উপরে অ্যাক্রিলিক করেছি। এটা আমার প্রথম এক্সিবিশান। আর আমি রিয়েলিস্টিক কাজ করতে খুব ভালোবাসি।
শুভ্রাংশু ঘোষ তার চিত্রসমূহকে 3Dতে রূপ দিলেন এক পরীক্ষামূলক কৌশলের মাধ্যমে।
আমাদের বিমুক্তির এটা দ্বিতীয় প্রয়াস। আমরা মূলত ব্যারাকপুরের শিল্পী, আমরা ছজন মিলে করেছি, তার ভেতরে একজন মেদিনীপুর থেকে আছেন। আমার কাজগুলো, আমি একটু ভিন্নধর্মী কাজ করতে ভালোবাসি, চেষ্টা করি। আমারগুলো পেন্টিংস আর রিলিফ দুটোর কম্বিনেশন।
Camera Cholche.